বাঁকুড়া এক নম্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের ব্লক সভানেত্রী রঞ্জু সরেনের নেতৃত্বে আন্দারথল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাসুলিতড়া আদিবাসী অধ্যুষিত গ্রামেই পাড়া বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা দুলে ঘোষ, বনভূমি কর্মাধ্যক্ষ তাইবুল মল্লিক ছাড়াও গ্রামের সমস্ত মহিলা কর্মী সমর্থকেরা। রাজ্য নেত্রীর নির্দেশেই এই পাড়া বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল আজ। সামনেই লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগেই মহিলা শক্তিকে আরও শক্তিশালী করতেই এই কর্মসূচি নিয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আর সেই মতোই ব্লকে ব্লকে প্রতি পাড়ায় পাড়ায় গিয়েই মহিলারা মহিলাদেরকে সংগঠিত করতেই সভা করে চলেছেন।
কমলাদি, পূর্ণিমা, সকলকে ধন্যবাদ। তো যাক, যে উদ্দেশ্যে আসা, যে আপনারা সকলে ভালো আছেন তো এটা জানার জন্য রঞ্জু সেটাই কথা বললেন। তো সবাই ভালো আছেন, বাকি সব লক্ষ্মীর ভাণ্ডার এইসব কিছু পাচ্ছেন তো? হ্যাঁ, বাকি যদি কোনো অসুবিধা থাকে বা যার জন্য আমরা পূর্ণিমা পূর্ণিমার দিকে দায়িত্ব আছে, কমলা দিও আছেন, তো তাদেরকে জানাবেন, আমাদের কাছে ওনারা খবরটা পাঠাবেন। তো পূর্ণিমাকে দায়িত্ব দেওয়া হলো, পূর্ণিমা একটু ভালো করে দেখবে সবাইকে কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। তো আগামী দিন সকলে ভালো থাকুন এবং সব কিছু অসুবিধা সুবিধা যা আছে সরকারকে জানাবার আমরাও চেষ্টা করব। আমাদের তরফ থেকে পঞ্চায়েত সমিতি থেকে যতটা সম্ভব আমরা সহযোগিতা করব, ঠিক আছে? তো পরবর্তীকালে আবার ভোটটাও দেখবেন, আরও তো ভোট আসছে, ভোটের ব্যাপারটাও যেন মাথায় থাকে, আরও ভোট আসছে, লোকসভা ভোট। তো সেই যে এইবার তো পূর্ণিমাকে তো মাত্র কয়েকটি ভোটের জন্য পিছিয়ে পড়তে হলো, সেটা আমাদের খারাপ লেগেছে। তো পরবর্তীকালে যিনি দাঁড়াবেন তিনি যেমন না পিছিয়ে পড়েন সেইটা একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে? আর বাকিদেরও একটু যারা গ্রামে আছেন, আপনারা তো মাত্র কয়েকজন এখানে যারা উপস্থিত আছেন, গ্রামটা নিশ্চয়ই আরও বড়, তো সবার সাথে তো আলোচনা করা যাবে না, তো আপনারা যারা এসে শুনে যাচ্ছেন তারা একটু আলোচনাটা করবেন যাতে লোকসভা ভোটটা আমরা ভালোভাবে দাঁড়াতে পারি।